কিছু মানুষ প্রশ্ন করে কেমন আছি, হাসি দিয়ে বলি ভালো আছি, ভিতরে ঝড় বয়ে যাচ্ছে, তা বলা যায় না সবার কাছে, কিন্তু কষ্ট চুপচাপই ভালো থাকে। এক সময় স্বপ্ন ছিল চোখ ভরা আলো, আজ শুধু স্মৃতি, নিভে যাওয়া প্রদীপটা কালো। মানুষ বদলায়, বদলায় সময়ের রং, তবুও হৃদয়ের ক্ষতগুলো থাকে আজীবন, অমলিন মরীচিকার জং। আমি লড়েছিলাম মন দিয়ে, তারা লড়েছিল হিসাব দিয়ে। শেষে জিতল টাকা আর বংশের নাম, হার মানল দুটা নিঃস্ব মানব, কিন্তু খাঁটি প্রাণ। রাতের আকাশ দেখে কথা বলি নিজের সাথে, দিনের হাসি জমে থাকে বুকের ভেতরে ব্যথা। মানুষ বুঝে না আমি শক্ত না একদম, আমি শুধু কাঁদি না, এই যে যা পার্থক্য শুধু। রাতের আকাশ দেখে কথা বলি নিজের সাথে, দিনের হাসি জমে থাকে বুকের ভেতরে ব্যথা। মানুষ বুঝে না আমি শক্ত না একদম, আমি শুধু কাঁদি না, এই যে যা পার্থক্য শুধু। এক সময় হাসি খুশি ছিলাম, আজ বড় একা। একটা ঝড় এসে সবকিছু শেষ করে দিয়ে গেল। একতরফা ভালোবাসাগুলো সুন্দর, তাকে পাবো না জেনেও পাগলের মতো ভালোবেসে গেছি। ভালোবাসা সহজ, ভোলাটা কঠিন। সে থাকুক না দূরে, ভালোবেসেই তো যাব। সে তো একান্তই আমার। তার স্মৃতিগুলো রয়ে যাবে এই বুকের ভেতরে। ভালোবাসা বড়ই অদ্ভুত, কেউ পেয়েও হারিয়ে ফেলে, আবার কেউ না পাওয়ার বেদনা রাতের আঁধারে অন্ধকারে কান্নায় ভেসে ওঠে। মায়া জিনিসটা বড্ড মারাত্মক। ভুল করে ভালোবাসা যায়, কিন্তু সহজে ভোলা যায় না। আজীবন স্মৃতি হিসাবে রয়ে যায় এই মনে। কখন কার প্রতি মায়া সৃষ্টি হয়, আমরা কেউই বুঝতে পারি না। ভালোবাসা ভয়ঙ্কর। কেউ পূর্ণতা পায়, আবার কেউ পায় না। সুখ নয়, আমি দুঃখেই খুশি। সুখটা তাকে দিও আল্লাহ, যাকে আমি ভালোবাসি। সুখ কি আর চাইলেই পাওয়া যায়? সুখী হতে হলে ভাগ্য লাগে। যদি ভাগ্য ভালো থাকতো, তাহলে কি এভাবে কান্না করতাম?
টাইম পাস তো গেম খেলেও করতে পারতা। আরে ওই, টাইম পাস তো গেম খেলেও করতে পারতা। কেন আমার সাথে মন নিয়ে এভাবে খেলা করলা? কি দোষ ছিল আমার? তোমাকে ভালোবেসে কি আমি ভুল করছি? এটাই কি মোর অপরাধ? পৃথিবীতে অনেকেই আছে যারা ধনী, বড়লোক, তাদেরকে মূল্যায়ন করে, আর গরিবদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়। তাদেরকে মানুষও মনে করে না, তাদেরকে দাম দেয় না, কুকুরের মতো দূর দূর ব্যবহার করে। আসলে সত্যি বলতে, কেউ জন্ম থেকেই গরিব হয়ে আসে না। কার ভাগ্যে কোথায় গিয়ে দাঁড় হয়, কার ভাগ্যে কি থাকে, আমরা কেউ বুঝি না। মানুষের মন মানসিকতা এত যে চেঞ্জ, তা ভাবতেও পারি না। সবার মন মানসিকতা যদি একই হতো, তাহলে পৃথিবীটা আরো সুন্দর হতো। পুরুষকে কেউ কোনো দিন ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলে বেশ, আর না মেটাতে পারলে শেষ। যেদিন পুরুষ ভেঙে পড়ে, সেদিনও তাকে শক্ত থাকার অভিনয় করতে হয়, কারণ সমাজ চোখের জল নয়, শুধু দায়িতব্যটাই দেখে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট আছে, কেউ প্রকাশ করে, কেউ আবার এক বুক কষ্ট লুকিয়ে রাখে, বুকে পাথর চাপা দিয়ে। পৃথিবীতে সবারই চাওয়ার থাকে, কারো কম, কারো বেশি। চাইলে কি সব চাওয়া পূর্ণ হয়ে যায়? চাইলে তো সব চাওয়া পূর্ণ হয় না। কিছু কিছু স্বপ্ন, কিছু কিছু আশা অপূর্ণ থেকে যায়। মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি আদর করতে নেই। দেখবেন একদিন আপনার মাথায় উঠে বসে পড়বে, তখন আপনি বুঝতেও পারবেন না যে আপনার কতটা গভীরে চলে গেছে। সত্যি বলতে ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। বাইরের এসব সৌন্দর্য দিয়ে কি হবে যদি মনুষ্যত্ব, মন সুন্দর না থাকে? কারণ অনেকেই বুঝে না, বলে অহংকার সুন্দর বলে। মায়া এমন এক জিনিস, কখন কার প্রতি আসে আমরা কেউই বুঝতে পারি না। আসলে এই পৃথিবীতে ভালোবাসা যায় খুব সহজে, কিন্তু ভালোবাসার মানুষটাকে ভোলা বড় কঠিন।
বউ যদি হিসাবি হয়, স্বামী থাকে রাজা বাদশার মতো। আর স্বামী যদি হিসাবি হয়, বউ থাকে ফকিন্নির মতো। কথাটা তিতা লাগলেও সত্যি। আর স্বামীর টাকা থাকা দরকার। স্বামীর টাকা যত বেশি, স্ত্রীর মূল্যায়ন তত বেশি হয়। স্বামীর যদি টাকা থাকে, আপনার সবার চোখে আপনি সবার মণি হয়ে থাকবেন। আপনার সন্তান কলিজার টুকরা। আর যার স্বামীর টাকা নেই, তার অবহেলার শেষ নেই, এমনকি খোঁজ নেওয়ার লোক নেই। এটাই হলো আমাদের বর্তমান সমাজের বাস্তব চিত্র।